বন্ধুরা, বড় মাছের আদার কিভাবে তৈরি করা হয় এই পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো এবং এই আদার দিয়ে আজকে বড় মাছ ধরে আমি আপনাদেরকে দেখাবো। সুতরাং আপনারা শুধু এই শিকারী ভাইটিকে একটু দেখে রাখুন এবং চিনে রাখুন, যেন আপনারা দেখতে পারেন যে এই শিকারী ভাই এই বড় মাছটি কিভাবে ধরে।
এই যে এইভাবে পাউরুটি তারা সুন্দর করে মেখে, আগে পাউরুটিগুলো দোকান থেকে কিনে এসে তারা কি করে, এগুলো আপনার ঝরঝরে করে আলাদা করে নিয়ে আসে। না হলে তো
ওই আগেরটার মতন ঢিল বানাইমু না শক্ত? হ্যাঁ,
এই যে আমার সিনিয়র একজন শিকারী ভাই, দেখতেছেন যে রুটিটা কিভাবে কাই করতে হয়, উনি পানি দিয়ে করতেছে।
এটার মধ্যে রুটি গোটা থাকে না।
ভাই বলতেছিল, দেখছেন যে এগুলোর ভিতরে আপনার গোটা গোটা থাকে।
লাড় দিব একটু।
এই হচ্ছে তোলা, দেখেন আমার আরেক ভাই ছোট ছোট করে উঠিয়ে নিচ্ছে। এগুলো উঠিয়ে আপনার এগুলোই রুটির সাথে দেওয়া হয়, এই যে এখানে দেওয়া হবে।
দেন,
আসলে এই আদারগুলো বেশিরভাগ বড় বড় যে মাছগুলো আছে, যেমন আমরা কাতল মাছ বলি, তারপরে আপনার এই ব্ল্যাক কার্প মাছগুলো আছে, সেগুলো এগুলো এই যে এই আদার দিয়ে আসলে এগুলো ধরা হয়। অনেকে আমাকে মাঝে মাঝে কমেন্ট করে বলেন যে ভাই কি আদার আপনারা ব্যবহার করেন, এই আদারই হচ্ছে সেটা।
অসুবিধা নেই, দেন, দিয়ে
দোকান থেকে যে পাউরুটিগুলো পাওয়া যায় এটার সাথে সুন্দর করে পানি দিয়ে মিক্স করে
ধন্যবাদ। না না, আর লাগবে না, আর লাগবে না।
তারপরে তোলার সাথে মিক্স করে। আর এটার সাথে আরেকটা আইটেম আছে, যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। এটাও আছে। এই হচ্ছে পিঁপড়ার ডিম, এই
আর একটু নরম করতে হবে।
হচ্ছে পিঁপড়ার ডিম।
হুজুর, আগেরটার মতন নরম করবো,
এই পিঁপড়ার ডিম দিয়ে আসলে মূলত মাছ ধরা হয়।
তুলা দিব না।
এই যে আবার আমি চলে আসলাম, যে দেখেন কি সুন্দর করে ভাই আমার এটা একদম নরম করতেছে।
হ্যাঁ, বাটির
কানা না খালি এটা ভাই।
আসলে নরম আদারগুলো মাছ মনে হয় বেশি খায়, তাই না ভাই?
নরম আদার হলে আর কি মুখের মধ্যে বসিটা বিঁধে ভালো করে।
হ্যাঁ
এই আদার পানিতে দিলে আরো পিচ্ছিল হবে। তো এটা যদি নরম না থাকে তাহলে স্লিপ কেটে চলে আসবে হিটে।
হ্যাঁ, এই আদার না? হুম। ও, আরে তুলা কেন দিলেন আপনারা? এই তুলাটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
তুলাটা যেন আদারটা বেশিক্ষণ বড়শির মধ্যে লেগে থাকে। তুলা সুতার কাজ করে ভাইবার।
ফাইবার না? শুনতেছিলেন ভাই আমার এই শিকারি কি সুন্দর করে আপনাদেরকে আসলে এটা বিশ্লেষণ দিচ্ছিল। এই আদার দিয়েই মূলত তারা ওই বড় বড় যে মাছেরগুলো ভিডিওগুলো আমি দিই, আপনারা দেখেন। অনেক সময় অনেকেই কমেন্ট করে বলছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই হচ্ছে সেই আদার।
এখানে অন্য কোনো কিছু ব্যবহার করা হয়নি, শুধু পাউরুটি এবং তুলা সাথে পানি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে এই আদারটা বানানো হচ্ছে। তবে এটার সাথে ওনারা মাছ ধরার সময় শুধু ব্যবহার করবে যে পিঁপড়ার ডিম আমি আপনাদেরকে দেখলাম সেটা। ধন্যবাদ।
তো আদার বানানোর পরপরই আরেকটা হিট হয়ে গেল। আমি আপনাদেরকে লাইভ শো আজকে দেখাচ্ছি। এই যে এই ভাইটি আদার দেওয়ার সাথে সাথে আসলে হিট হয়ে গেছে।
এই যে মুরব্বী শিকার একজন।
বোঝার স্বার্থে আমি বলে দেই, যে ভাইটি মাছ উঠাচ্ছে বড়শি দিয়ে এবং যে ভাইটি ক্যাচিং করতেছে ওনারা একটা মাচা নিছে, আর ক্যাচিং করা ভাইটি মূলত আপনারা দেখছেন যে আদার বানিয়ে দিয়েছে এবং পরবর্তীতে এই ভাই নেমে শুধু এই আদারটা দেওয়ার পরপরই 2-1 মিনিটের ভিতরেই বড় কাতলা মাছটি বড়শিটি নিয়ে নিছে। আপনারা পুরো প্রক্রিয়াটি দেখেন। আর ওই আশা করি এই যে আমাদের ক্যাচিং করতেছে ভাই আদার বানিয়ে দেখিয়েছে সেটা আপনারা দেখছেন।
বিশাল সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ।
পরে আমরা কাজ করি।
বিশাল সাইজের কাতল।
আমাদের এই যে শিকারী ভাইকে আপনারা দেখতেছিলেন, এই শিকারী ভাই কিন্তু আপনাকে আদার বানিয়ে দেখিয়েছিল।
বসে দিয়ে হিট হয়েছে।
তো উনি আদারটা দেওয়ার পরেই মাছটা লেগে গেল। দেখেন, আমি শুরুতে বলছিলাম যে আদারগুলো বেশিরভাগ কাতলা মাছ খায়, এই হচ্ছে সেই কাতলা মাছ।